নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে জ্ঞান দেব। হোমিওপ্যাথি শিখছেন তো? অবশ্যই খুব আগ্রহ নিয়ে অনেকে শিখছেন। আমি খুব খুশি, কালকে আমার 5 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সো এত লোক, এত সাবস্ক্রাইবার, বুঝতে পারছেন তো? সকলেরই ভালো লাগছে, সকলেরই কাজে লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো লাগা এক জিনিস, কাজে যে লাগছে সেটার জন্যে আমি কৃতজ্ঞ। অর্থাৎ আমার প্রচেষ্টা, আমার এই ভিডিও দেওয়া, আপনাদের শেখানো, সেটা আমার সার্থক। আর আজকেও অন্ততপক্ষে 10 জন আমাকে জানিয়েছেন যে ভিডিও দেখে ওষুধ খেয়ে ভালো। সে মহিলাও আছেন, তার মধ্যে 4-5 জন পুরুষও আছেন। তো এটা যে কত আনন্দের। আরও তো অনেকেই ভালো হয়েছেন, সবাই তো আর ফোন করে না, ভেতরে ভেতরে থেকে যায়। তো এটাতে আমি বুঝতে পারছি যে আপনাদের কাজে লাগছে। হ্যাঁ, ভিডিওগুলো আপনাদের কাজে লাগছে এবং আপনারা জানতে পারছেন, শিখতে পারছেন, নিজেকে সুস্থ রাখতে পারছেন। এর চেয়ে বড় কথা আর কি হতে পারে? আর এটা দরকার। সবসময় তো আর ডাক্তার নিয়ে বসে থাকা যায় না, ডাক্তারের উপরে শরণাপন্ন হয়ে যাওয়া আর একেবারে ডাক্তার সর্বস্ব, মানে ডাক্তার বাঁচালে বাঁচালে না, না হলে মরলাম। কেন? আপনি কি মূর্খ নাকি? আপনারও তো জ্ঞান আছে, আপনি শিক্ষিত, বাজারে বই আছে, আমাদের ভিডিও আছে, হার মানবেন কেন? শিখুন। শেখাটা কেউ আটকাতে পারবে না, বুঝতে পারছেন তো? আপনার শেখা আপনার কাছে, যত সুন্দরভাবে শিখবেন, যত প্রতিভা আপনার মধ্যে থাকবে, সেটা ভীষণ কাজে লাগবে। আমার কাছে যারা ফোন করেন আমি দেখি প্রত্যেকেই এ ধরনের এক্সপিরিয়েন্সই বলছেন, সেটা বিদেশেও আছে, দেশেও আছে, আমেরিকাতে, লন্ডন, অনেকেই আমাকে ফলো করেন, অনেকেই আমার ভিডিও দেখে দেখে একটু ডাক্তারিও করেন, বুঝতে পেরেছেন? এবং সত্যিকারের আমি শুনে তখনই খুশি হই, কারোর ছেলে ভালো হয়ে গেছে, কারোর স্ত্রী ভালো হয়ে গেছেন, কারোর বাবা ভালো হয়ে গেছেন, কারোর মা ভালো হয়ে গেছেন। সত্যি ওই তো ভিডিও দেখে ওষুধ দিয়েছেন, কমে গেছে। তবে একটা কথা, এটা না বলে পারছি না, কিছু কিছু ক্ষেত্রে যেমন আজকে একটু আগে একজন ফোন করে বলছেন যে আমার ওষুধ খেয়ে ওনার অনেকটাই ভালো হয়ে গেছে, কিন্তু আরও কিছু জটিলতা ওনার আছে, যেটার জন্য চাইছেন যে ভিডিও দেখে যখন ভালো হয়ে গেছে এই স্যারের কাছে বাকিটুকুর জন্য আমি 100% শিওর উনি আমাকে ভালো করে দিতে পারবেন। তো সেটার জন্য উনি ফোন করেছেন এবং ফোন করে ওই কথাই বলছেন, স্যার আমি করেছি, তো আমার মনে হচ্ছে এখন আপনার সাহায্য নিতেই হবে, আমি তো একা পারবো না, তো আপনি এখন আমার চিকিৎসা করুন। স্বাভাবিক, এই কথাটা আমি সবসময় বলেছি। দেখুন, মানুষের বডি অর্গান প্রত্যেকে তো সমান নয়, আপনার এক ধরনের, আরেকজনের আরেক রকম।
আর চেহারাও সেরকম, কারোর দাঁত সুন্দর, কারোর দাঁত পোকা, কারোর চোখ সুন্দর, কারোর চোখ টেরা, ঈশ্বর সেভাবেই তৈরি করেছেন। কিন্তু অ্যাকচুয়ালি বডি অর্গানটাতেই গোলমাল, বুঝতে পেরেছেন? অ্যানাটমি বলে এক একজনের দেহের গঠন এক এক রকম হবে এবং এক একজনের এক একটা অর্গান খুব পাওয়ারফুল থাকবে, বুঝতে পারছেন তো? ওই যে কথাটা বলছিলাম যে কেউ কেউ দেখবেন এত বেশি টক খেতে পারেন যে আপনি অবাক, এত টক খেলে তো আপনার বমি হয়ে যাবে, কিন্তু উনি দিব্যি খেতে পাচ্ছেন। তাহলে দেখুন ওনার স্টমাকটা কি, তাহলে স্টমাকে মানে ওনার এত পাওয়ার আছে যে এটা করতে পারছেন। ঠিক সেরকমই বিভিন্ন বিভিন্ন অর্গান আছে মানুষের দেহে, যেটা সাংঘাতিক ব্যাপার। একজন 80 বছরের লোককে আমি পেয়েছি যিনি চশমা ইউজ করেননি এখনো, পত্রিকা পড়েন উইদাউট অপটিক্যালস। তাহলে ভেবে দেখুন তো ওনার চোখের যে পাওয়ার, সেটা কি আপনার আমার হচ্ছে? হচ্ছে না। অনেকের আগেই ছানি, 50-60 ছানি পড়ে যায়, এতদিন থাকে না, কিন্তু ওনার তো থাকলো। সেরকম অনেকের এরকম আলাদা আলাদা একটা বিশেষ অর্গানের বিশেষ ক্ষমতা থাকে, বিশেষ জোর থাকে, বুঝতে পারছেন তো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটা বলতে চাইছি আজকে, যেটা বলবো আজকে, যেটার জন্য ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে অনেকের দেখবেন 60-70 বয়স একদম কচি যুবক, হ্যাঁ মানে স্টেইনলেস এইজ, তার যেন বয়স বাড়ছেই না, উনি ফিল্মের হিরোর মতোই থেকে গেছেন, বয়স বাড়ছেই না। অন্যরা বন্ধু বান্ধবরা বুড়ো হয় একেবারে কুজো হয়ে গেছেন, কিন্তু উনি একদম হিরো এখনো, মানে কি বলবো, বিয়ে আরো 2-3টে করতে পারবেন। এটা কি করে সম্ভব? বিজ্ঞান কিন্তু অনেক কিছুই করতে পারছে, অনেক কিছুই করতে পারছে। অনেক ধরনের ক্রিম জানেন তো, অ্যালোপ্যাথিতেও অনেক ধরনের কসমেটিক ক্রিম বেরিয়েছে, যেগুলো কি বলে এইজকে কমিয়ে দিতে পারে। হ্যাঁ, এইজকে অ্যান্টি এইজ যে ক্রিমগুলো আছে, অনেক দাম কিন্তু, অনেক দাম, 3000, 5000, 6000 টাকা অ্যান্টি এইজ। বলি রেখা পড়বে না, বলি রেখা মুখের মধ্যেই তো ভাঁজ পড়ে গেলেই তো এইজেড মনে হয়, কিন্তু সেটা পড়তে দেবে না, সেরকম ক্রিমও আছে। কিন্তু এত দামি ক্রিম সকলের পক্ষে ব্যবহার করা সম্ভব নয়। যদি বা কেউ শখ করে করেন, একবারই করবেন, কিন্তু একবারে তো আর প্রবলেম সলভ হয় না, বেশ কিছুদিন করতে হয়, যেটা ফিল্ম স্টাররাই জেনারেলি বেশি করে থাকেন এবং তাদের লাভও হয়। কারণ তারা যদি 50,000 টাকাও খরচা করেন, তারা মানে সেটা 1 কোটি টাকা তুলে নেবেন অভিনয় করে চেহারা দেখে, দুটো দুদিকেই লাভ। আসুন আজকে যে ব্যাপারটা আমি আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে আপনাদের রূপ যৌবন দীর্ঘদিন কিভাবে সুন্দর রাখা যায়, ফেসটাকে কিভাবে সুন্দর রাখা যায়। আপনারা জানেন তো একটা কথা আছে না, সুন্দর মুখের জয় সর্বত্র। সেটা চাকরির ইন্টারভিউ বলুন, আর এমনিতেই বলুন, বিয়ের আসরেই বলুন, মেয়েদের ক্ষেত্রে তো রূপের খুবই দরকার।
ছেলেরা পছন্দ করতে হবে, শ্বশুর শাশুড়িও পছন্দ করেন। আজকাল গুণের কেউ ধার ধারেন না, ভেতরে কি আছে গুণ টুন কেউ দেখেন না। তবে আজকাল আবার টাকার ব্যাপারটা একজন দেখেন, চেহারা যদি না থাকে, যদি টাকা থাকে, যেমন মনে করেন একটা মেয়ে খুব ভালো চাকরি করে, ভালো মাইনে পায়, তো তার চেহারা তেমন নয়, সেক্ষেত্রেও তার কিন্তু বিয়ে হয়ে যায় এবং স্বামীও ভালোই পায়। স্বামী শেষমেশ চিন্তা করে যে কি আর রূপ দিয়ে কি হবে, চাকরি বাকরি হচ্ছে, আমিও বেতন পাই, ও বেতন পায়, দুজনে মিলে একেবারে আয়েসে ঘোরাবো। আর ভেতরে একটা দুষ্ট বুদ্ধিও থাকতে পারে যে বিয়ে করে বলি, আর আমার তখন অন্যদিকেও দু চারটা আলাদা প্রেমিকাও থাকলো, নো প্রবলেম। সুতরাং এই ধরনের বুদ্ধি নিয়ে অনেকে কিন্তু যারা যে সমস্ত মেয়েদের রূপ কম, তারাও কিন্তু বিয়ে তো হয়ে গেল, হ্যাঁ বিয়ে হয়ে গেল, স্বামীও পেলেন, সব ঠিক আছে। আজকে আমি যে কথাটা বলবো শুধু মেয়েদের জন্য নয়, কারণ আমি দেখেছি আমার ছেলেরাও আমাদের কাছে ফোন করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন কিভাবে চেহারাটা সুন্দর করা যায়। কারণ যুবক ছেলেরা সত্যি সত্যি এই চেহারার জন্য অনেক জায়গায় মার খেয়ে যায়, মারই খেয়ে যায়। হ্যাঁ, চাকরি করতে গেল, দেখা গেল তার যোগ্যতা আছে, কিন্তু আরেকটা বেশ হৃষ্টপুষ্ট ছেলেদের কোম্পানি তাকে নিয়ে নিল, বুঝতে পারছেন, চেহারা সুন্দর, তখন তার মনে হয় ও চেহারার জন্য হলো না, বুঝতে পারছেন। সব ক্ষেত্রে কোন কোন দিকে নয় আপনি বলুন তো, সব ক্ষেত্রে। আর রঙ্গজগতে তো আর বলে লাভ নেই, রঙ্গজগতে যেমন সিনেমা, থিয়েটার, টিভি সিরিয়াল, ওগুলোতে যেতে গেলে তো চেহারা লাগবেই, লাভ চেহারা ছাড়া সম্ভব না। তো স্বপ্ন তো অনেকেরও এটাও থাকে যে আমি টিভি আর্টিস্ট হব, আমি সিনেমা আর্টিস্ট হব, যুবক বয়সে অনেকে ট্রাই করেন, কিন্তু জন্মগত তো একটা চেহারা আছে, অনেকের হয়তো জন্মগতভাবে চেহারাটা তত সুন্দর হয়নি, শেপ টেপ ঠিক না, নাক বাঁকা, চোখ বাঁকা, ঠোঁট বাঁকা, এরকমও থাকতে পারে। আবার অনেকে নর্মাল থাকে। আসুন, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার, কিন্তু আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেছেন, মেসেজ করে বলছেন স্যার রূপটা সুন্দর করার কি ওষুধ আছে হোমিওপ্যাথিতে? আমরা তো শুনেছি বেশ সুন্দর সুন্দর ঔষধ আছে, সেগুলো যদি ইউজ করতাম তাহলে হয়তো আমরা হতে পারতাম। ঠিক আছে, অ্যালোপ্যাথিতে অবশ্যই এ ধরনের কোনো মেডিসিন নেই, অ্যালোপ্যাথিতে সৌন্দর্য বাড়ানোর কোনো মেডিসিন নেই, নিরোগ দেহ করতে পারে। ভালো করে ডাক্তারবাবু দেখে শুনে লিভার টিভার ব্রেন টেন সব কিছুর ঔষধ দিয়ে দিলেন, তারপরে স্বাস্থ্য টাস্থ্য সুন্দর যদি হয় তাহলে স্বাস্থ্য সুন্দর হলে মানুষের চেহারা অনেক সময় একটু পরিবর্তন হয়। তো আসুন, হোমিওপ্যাথিতে কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে স্বাস্থ্য সুন্দর হোক আর অসুন্দর হোক, সে গ্ল্যামারটাকে একটু বাড়াবে। গ্ল্যামার মানে মুখের উজ্জ্বলতা, ব্রাইটনেস, এবং স্বাস্থ্যটাকেও একটু সুন্দর করবে। এটার একটা ভালো ওষুধ আছে, একটা নয় দুটোই আছে, দুটোই বলবো। তো আপনারা অবশ্যই অনেকে আগ্রহ নিয়ে আজকের ভিডিওটা দেখবেন, কারণ কে না চায় সুন্দর হতে। আমি দেখেছি 60 বছরের ভদ্রলোকও মুখে ক্রিম টিম মেখে বের হন, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কাপড় টাপড় ইস্ত্রি করে একদম ক্রিম টিম। আসলে তার ফ্যামিলি আছে, বউ আছে, ছেলেরা বড় বড় হয়ে গেছে, হ্যাঁ অনেক ছেলেরাই প্রেম করছে, সে জায়গায় সেই বাবাও প্রেম নয়, মানে একটু সুন্দর ফিটফাট হয়ে বেরোতে চান সমাজে। তাহলে দেখুন তো, সুন্দর হওয়ার ইচ্ছে সবারই আছে, আর সেই সিক্রেটটা আজ আমি বলবো। কথা প্রসঙ্গে বলি, নেটে অনেক সময় দেখা যায় যে জাপানিরা সৌন্দর্যের জন্যে এক্সপার্ট, পৃথিবীতে তাদের মানে রূপ শুধু এটা নয়, এরা দীর্ঘদিন দেখা গেছে যৌবন ধরে রাখতে পারে। জাপানে একটা রাজ্যই আছে, একটা দেশ আছে, একটা এরিয়া আছে, একটা এলাকা আছে যেখানে মানুষ বলতে গেলে বুড়ো বুড়ো কেউই না। একটা ভিডিও দেখেছিলাম সেদিন, কেউই বুড়ো না, সবাই ইয়ং, যাদের বয়স 70, 80, 90, সবাই দেখতে ইয়ং। তো এটা কি করে সম্ভব? তো এটা জানার জন্য আমি বলি যে আজকাল অ্যামাজনে কিন্তু জাপানি অনেক ধরনের ফুড পাওয়া যায়। জাপানি ফুডগুলোর একটা বৈশিষ্ট্য আছে, ওইগুলোই সিক্রেট। জাপানি খাদ্য মানুষকে দীর্ঘায়ু করতে পারে, আর এটার জন্য এখন আমাদের দেশেও জাপানি খাদ্য আমদানি হচ্ছে, মানে এগুলো সকলে ইউজ করছেন। আসুন এই জাপানি খাদ্যও খেতে পারেন, একটু দেখে নেবেন। আর আজকে আমি একটা হোমিও ওষুধ বলবো, হ্যাঁ ওষুধই, এটা ওষুধ বলবো, এটা আপনারা ইউজ করবেন। প্রথম যে ওষুধটা সেটার নাম হচ্ছে Berberis Aquifolium. আমার সাথে দেখবেন আরো অসংখ্য ভিডিও আছে, এই ওষুধটা নিয়ে অনেকেই মন্তব্য করেছেন, অনেকে ভিডিও করেছেন, এবং সকলেরই একমত, চেহারাটাকে সুন্দর করতে গেলে Berberis Aquifolium জুড়ি নেই। হ্যাঁ, এটা যদি খাঁটি হয় তাহলে আপনার মুখের চেহারা চাঁদের মতো করবেই করবে, ব্রাইটনেস এনে দেবে, বুঝছেন? তো এটা জানি মাদার টিনচার হিসেবে খাবেন। আধা কাপ জল নেবেন, সেখানে 10 ফোঁটা ফেলুন, বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি না, 15-20 না, আমি বলবো 10 ফোঁটা। আধা কাপ ঠান্ডা জলে 10 ফোঁটা ফেলুন, আর এই দিনে দুবার করে খালি পেটে খেতে থাকুন, এক মাস খান। Berberis Aquifolium কিনে নিয়ে আসুন, এক মাস খান। তো এক মাস পরে, এক মাস আগে একবার আয়না দেখুন বা মোবাইল দিয়ে ছবি তুলুন, আর এক মাস পরে আপনি আবার ছবি তুলুন, দুটোর মধ্যে কী তফাৎ নিজেরাই দেখে নেবেন। এটা আমরা দেখে নিয়েছি, বিরাট পরিবর্তন এসে যায়। তো সেটাই তো অনেক ব্যাপার। এই যে এখন পুজো আসছে, মেয়েরা ছেলেরা সকলেই একদম উদ্দাম, বয়স্কদের এতটা মানে এত আগ্রহ থাকে না, কিন্তু কচি বয়সে সকলেরই পোশাক আশাক চেহারাটাকে সুন্দর করা, এটা সোসাইটির ব্যাপার। অনেক বন্ধু বান্ধব আছে, তাদের কাছে তো হিরো হতে হবে। তো সেই জিনিসগুলোর জন্য সকলেই কি করব, মেয়েরা তো ক্রিম কিনতে শুরুই করে দিয়েছে। যাই হোক, বেশি ক্রিমটি ইউজ করা কিন্তু খুব বিপজ্জনক। হ্যাঁ, একমাত্র আমি অ্যালোভেরাটাকেই সাপোর্ট করি, অ্যালোভেরা জেল যেটা মানে লোশন, অর্থাৎ একদম কি বলবো জেলির মতো জেল, সেই জেলির মতোটাই ইউজ করতে পারেন, যেটা খুব ভালো। আমাদের Berberis Aquifolium সাথে এটা ইউজ করা যায়, বুঝতে পেরেছেন? দুপুরবেলা স্নান টান করে Berberis Aquifolium তো সকালে খেলেন, আর রাত্রিবেলাও খাবেন, আর দুপুরবেলা অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন, দেখবেন চেহারা চেঞ্জ হয়ে গেছে। আমার কথা কতটা সত্যি নিজেরা ইউজ করে বুঝে নিন। তাহলে দেখলেন তো Berberis Aquifolium, শুধু আমি নয়, আরও ভিডিও দেখুন, এই ওষুধটা সম্পর্কে সবাই কি বলেছেন একদম মার্ক করে নিন, তারপরে কিনে আনুন, কিনে এনে খান, দারুণ। এখানে কথা প্রসঙ্গে বলে নিই, অনেকেই কিন্তু একটু ভুল করে ফেলবেন। বারবেরিজের দুটো প্রোডাক্ট আছে, একটা হচ্ছে Berberis vulgaris আর Berberis Aquifolium, দুটো আলাদা কিন্তু। Berberis vulgaris এটা কিন্তু আবার ওই কিডনি স্টোন ফোন এগুলোর জন্য জেনারেলি ইউজ করা হয়, হ্যাঁ, পেটের মধ্যে বিভিন্ন যাদের সমস্যা আছে, সিস্ট আছে, এগুলোর জন্য Berberis ভালগারিসটা ইউজ করা হয়, প্রস্রাবের রোগ টোগ এগুলো মানে অনেক কিছুতে Berberis ভালগারিসের ইউজ আছে। তো সেটা কিন্তু নয়, সেটা মোট নয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। Berberis vulgaris নয়, Berberis Aquifolium. Aquifolium, aqua কথার অর্থই কিন্তু জল, বুঝতে পারছেন তো? তাহলে এই ওষুধটাই কিনবেন এবং রোজ 10 ফোঁটা করে দিনে দুবার করে খাবেন। আর দুপুরবেলা অ্যালোভেরা জেল হিমালয়ান কোম্পানির কিনে আনুন, আর জেলটা মুখে দিয়ে দিন, চান টান করে একদম দিয়ে আপনি বেরিয়ে যান কাজে। দেখবেন আপনার মুখ সারাদিন একদম ঝকঝক করবে, মেয়ে হলেও ঝকঝক করবে, পুরুষ হলেও ঝকঝক করবে। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন, যাতে তারাও চেহারাটা সুন্দর হয়। সুন্দর মুখের জয় সর্বত্র, জানেন তো? আপনি সুন্দর হলে ভালো লাগবে, একজন মুগ্ধ হয়ে আপনার দিকে তাকিয়ে থাকবে, আর সেটা আপনার গর্ব। ঠিক আছে? আগামীকাল খুব সুন্দর আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।